তোর মতো গোবরঠাসাকে বিয়ে করার থেকে রাস্তার পাগলকে বিয়ে করা ভালো।
শিশির ভড়কে গেল। এরাই যত নষ্টের গোড়া, একটু বউয়ের প্রতি অধিকারও দেখাতে পারে না। আগে যা করেছে করেছে, তাই বলে এখন খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হবে? শিশির কুয়াশার দিকে তাকালো, সে তার দিকেই তাকিয়ে ভেংচি কাটলো। কুয়াশা বলল,
বুড়োল বলেছিল।
সবাই হেসে ফেলল। তবে সত্যি সত্যি বাতাস করতে লাগলো কুয়াশা। ভালোই লাগছে শিশিরের। আহ, কি রোমান্টিক ব্যাপার স্যাপার। বউয়ের কোলে শুয়ে বউয়ের হাতে পাখার বাতাস খাচ্ছে। কুয়াশা বাতাস করতে করতে একটা হাত শিশিরের চুলের মধ্যে সহ গলা বুকে চালাচ্ছে, কখনো আবার কপালেও স্লাইড করছে। শিশির অনুভবে বুঝলো তা, এটাও বুঝলো বউ তার কতটুকু গরম লাগছে মাপার চেষ্টা করছে, ঘামও মুছিয়ে দিচ্ছে কপাল থেকে হাতের পিঠে তালুতে করে। কুয়াশা অন্ধকারে সকলের অগোচরে শিশিরের শার্টের বুকের উপরের বোতামগুলো খুলে দিল একে একে, খুলে বুক আলগা করে দিল। শিশির অনেক আপ্লুত হলো বউয়ের এহেন কাজে। সকলের অগোচরে কুয়াশার হাতের ফাঁকে হাত গলিয়ে দিল, ঠোঁটে ধরে গাঢ় একটা চুমু খেলো হাতের পিঠে। কুয়াশা কেঁপে উঠল একজোড়া তপ্ত ঠোঁটের ছোঁয়া পেয়ে। হালকা আলোয় নজরে নজর পড়ল দুজনার, হাসলো দুজনে অমায়িক। একজনের দুষ্টু হাসি তো একজনের লজ্জাময়ী হাসি। দুজন দুজনকে বুঝিয়ে দিল একে অপরে ঝগড়া করুক আর চুলাচুলি করুক, অনুভূতি ভালোবাসা তাদের মাঝে কতটা গভীর। চারিদিকে বেশ নিস্তব্ধতায় ছেয়ে গেছে, কিন্তু রাত মাত্র আটটা। গ্রামের রাত এমনই, সন্ধ্যার পরপরই নিস্তব্ধতায় ছেয়ে যায়। শহরের মতো তো আর গ্রামেও সবসময় গাড়ি ঘোড়া চলে না। এছাড়া গ্রামে অধিকাংশ মানুষ অতি জলদি খেয়ে দিয়ে শুয়ে পড়ে। যারা একটু লেখাপড়া করে তারা রাত জাগে, আর পুরুষগণ দোকানপাটে বসে গল্পগুজব সহ টিভি দেখে রাত দশটা এগারোটা বাজায়। এই গ্রামের রাত জাগা। তবে শশীদের গ্রামটা এখনো আগের রেশ ধরেই আছে। এখানে তেমন আধুনিকতা আসেনি এখনো, যার জন্য এত জলদি নিস্তব্ধতায় ছেয়ে গেছে। কারেন্ট এলো মাত্র, গল্পের মাঝেই এসেছে। ওদিকে জিনিয়া সকলকে ডেকে পাঠিয়েছেন, জানিয়েছে এসে খেয়ে নিতে আগে, নয়তো আবার কারেন্ট গেলে খেতে সমস্যা হবে। কারেন্ট থাকতে থাকতে খেয়ে নিক, যখন তখন আবার চলে যাবে। সকলে বিষয়টা বুঝলো, কথা খারাপ না, কিন্তু এত জলদিও খাবার অভ্যাস নেই। শহর অঞ্চলের মানুষ বলে কথা, তবুও সকলে উঠে নিচে চলে গেল। খাবার খেতে সকলে নিচে পাটি বিছিয়ে বসেছে। এতগুলো মানুষের ডাইনিং টেবিলে জায়গা হবে না, আর টেবিলে বসলেও বারবার বসতে হবে কয়েকজন করে করে। এই ভেবে ছোট বড় পুরুষ সহ কুয়াশারা বৃষ্টিরা বসেছে। পরিবেশন করার দায়িত্বে আছেন জিনিয়া, শশীর ভাবি জাকিয়া, আম্বিয়া, আজমিরা। খাবার সকলে তৃপ্তি করে খাচ্ছে। গ্রামে সব ফরমালিন মুক্ত ফ্রেশ সবজি পেয়ে সকলে আপ্লুত। দুপুরে তেল মশলার খাবার রান্না করা হয়েছিল মেহমানদের জন্য। এখন সেগুলো আছে, কিন্তু সেগুলো কেউ তাকিয়েও আর দেখছে না। জিনিয়া রাতের জন্য রান্না করেছেন নিজেদের বাড়ির ধানের চাউলের ভাত, পটলের চপ ভাজি, বেগুনের চপ ভাজি, আলু ভাজি, লাল শাক ভাজি, নিজেদের পুকুরে রুই মাছ ভুনা সহ টুকটাক আরো কয়েকটা পদ। এগুলো খেয়ে সকলে প্রশংসায় পঞ্চমুখ। শহরে শাকসবজি কিনে খায়, সেগুলো স্বাদই পায় না সকলে মনে হয়। আর এগুলো কি মজাদার। শিশিররা কুয়াশারা সমানে বলে যাচ্ছে তা, তা শুনে সকলে হাসছে। নিহার তো বলেই ফেলল।
না, এখানেই থেকে যাব তো। এত মজাদার খাবার ছেড়ে থাকা যায়?
সকলে শুনে খাবারের মাঝে জোরে জোরে হেসে দিয়েছে। আম্বিয়া বললেন।
কেন রে, তোর ঘর জামাই থাকার শখ আছে নাকি?
আরে আম্মু থাকলে কি সমস্যা? শাশুড়ি হাতে মজাদার সব খাবার খেতে পারবো, রোজ রোজ শ্বশুরের পুকুরের মাছ, ক্ষেতের টাটকা সবজি খেতে পারবো।
সকলে আবারও হাসল। আম্বিয়া বললেন।
পাজি ছেলে।
একমাত্র মেয়ে জামাইকে ঘর জামাই রাখতে সমস্যা হবে না আমাদের। থাকতে পারো নিহার।
শশী এসব শুনে লজ্জায় নুয়ে পড়ল। নিহার আর চোখে তাকালো শশীর দিকে। হানিফ সাহেব হেসে বললেন।
আর কি, জামাই শ্বশুর মিলে একসাথে মাছ ধরে বাজারজাত করব আর মাঠের ফসলসহ শাকসবজি আবাদ করব। কি, চলবে না নিহাল?
দৌড়াবে, আমি তো রাজি।
সকলে আবার হেসে কুটি কুটি হলো। শিশির পাশে থেকে নিহারের কানের কাছে মুখ নিয়ে বলল।
এখন পটালেও কাজ হবে না ভাই, সময় এখনো দুই বছর। এর আগে বউ পাচ্ছিস না। তোর শ্বশুর তোকে নাকানি চুবানি খাইয়েই তারপর মেয়ে দেবে।
শুনে নিহার আফসোসের শ্বাস ফেলল, কিন্তু এদিকে হিম কথাটা বলেই ফেলল জোরে করে।
কিন্তু নিহার ভাই, তোমার এসবের জন্য এখনো দুই বছর অপেক্ষা করতে হবে। শ্বশুর পটিয়েও কাজ নাই।
কথাটা শোনা মাত্রই শিশির নিহার দুজনাই নাকে মুখে ভাত উঠে বেশম লেগে গেল। কাশতে কাশতে অবস্থা কাহিল হলো। মাত্রই কথাটা আলোচনা করছে তারা, এই লিলিপুট তা বলেই দিল সকলের সামনে। হিমের কথা শুনে কুয়াশা সহ সকলে হাহা করে হেসে দিয়েছে। শশী আহাম্মকের মতো তাকিয়ে আছে। নিহার কাশতে কাশতে চোখ বড় বড় করে তাকালো সকলের দিকে। কি লজ্জাজনক কথাবার্তা। এদিকে শিশির হিমকে কটমট নজরে দেখল। শালা একটা পেয়েছে সে, বদের হাটটি। ভাই বোন দুটোই এক, জীবনটাই জ্বালিয়ে খেল। টোপটা একেবারে সঠিক সময় মতোই ফেলেছে। নিহার এবার হিমের দিকে তাকালো কিরমির নজরে কটমট করতে করতে। এরপর শিশিরের কাছে বিড়বিড় করে বলল।
শালা একটা পেয়েছিস তুই, ওর মধ্যে একটা শালা থাকলে আর কিচ্ছুই লাগে না, সকলের সামনে নাকানি জুবানি খাওয়ার জন্য।
শিশির শুনে মিটমিট করে হাসছে। এভাবে হাসাহাসি করতে করতেই আজ খাবার সম্পূর্ণ করলো। বেশ আনন্দ লাগছে সকলের। নতুন জায়গা, নতুন পরিবেশ, মনোমুগ্ধকর। খেয়ে দেয়ে সকলে বিশ্রাম নিচ্ছিল। এমন সময় আবারও কারেন্ট গেল। কি জ্বালা! খেয়ে উঠে সকলের আরো গরম লেগে গেছে বেশি। হানিফ সাহেব সকলকে বাইরে গিয়ে বসতে বললেন চেয়ার পেতে। জাকির মালিতারা সহ এবার তুষার তুহিন বাবাদের সাথে উঠানে বসলো। শশীর বড় ভাই সৌরজ আছে। শিশির নিহাররা বাবার সাথে বসতে গেল, কিন্তু শশী বসতে দিল না। সে শিশিরকে টেনে নিয়ে এলো। ছাদে যাবে বলল। শিশিরও আর মানা করলো না, কারণ সেখানে বেশ ভালোই ফুরফুরে বাতাস বইছে। ছাদে সকলে বসলো, আড্ডা দিচ্ছে। আড্ডার মাঝে দশটার দিকে ইয়াসমিন বৃষ্টি উঠে চলে গেল। কারেন্ট আসার নাম নেই, কখন আসবে কে জানে। আড্ডার মাঝে শশীকে ডেকে নিহার একটু দূরে বসলো। তারা তাদের মতো গল্প করছে, তাই সেদিকে আর কেউ গেল না, তা নিয়ে কথাও বলল না। কাটাক একটু সময় নিজেদের মতো করে। রাত এগারোটার দিকে কারেন্ট এলো। সকলের আড্ডা ভেঙে নিচে যেতে চাইলো। ঘুমও ধরেছে সকলের, কিন্তু এদিকে শিশির আগের ন্যায় কুয়াশার কোলের উপর মাথা রেখে ঘুমে কাদা। নিহার এসে শিশিরকে ডাকলো, কিন্তু সে বান্দার ওঠার নাম নেই। অনেকেই ডাকলো, বান্দা উঠছে না। আশ্চর্য।
নিহার এবার চোখ ছোট ছোট করে তাকালো। রিজভিও বিষয়টা বোঝার চেষ্টা করলো, কিন্তু বুঝে উঠতে পারল না। শিশিরের ঘুম একটু গাঢ় আগাগোড়ায়। কুয়াশাও আর ডাকতে দিল না, বলল।
ভাইয়া থাক, একটু ঘুমিয়ে নিক, তোমরা গিয়ে শুয়ে পড়ো।
পাগল নাকি? বেয়াদবটা ঘুমাবে আর তোকে এক এখানে বসিয়ে পাহারা দিতে রেখে যাবো আমি?
সমস্যা হবে না ভাইয়া, তোমরা শুয়ে পড়ো, আমি ডেকে তুলে আনছি, বেশিক্ষণ থাকবো না।
বুবুর সাথে আমি থাকছি, আপনারা চলে যান।
না, তোমার থাকতে হবে না, আমি থাকছি, তুমি গিয়ে শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
এবার রিজভি বলল,
নিহার ভাই থাক এরা, চলো আমরা নিচে যাই। কুয়াশাই পারবে ওকে ডেকে তুলতে, চেনোই তো ওদের।
কথাটা নিহার ভাবল, কথা মন্দ না, কুয়াশা যেমনই হোক তুলে নেবে। রাতও ততটা গভীর হয়নি ভেবে বলল।
আচ্ছা, তবে বেশি লেট করিস না কিন্তু। বেয়াদবটাকে তোল ডেকে, না উঠলে মেরে উঠাবি। বেয়াদব আরামে জায়গা পেয়েছে, দেখো কেমন নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে।
শেষ বাক্য দুটো বিড়বিড় করে বলল, কিন্তু রিজভি বিষয়টা ধরে ফেলেছে, তাই মিটমিট করে হাসছে। স্মৃতিও ধরতে পেরেছে। রিজভির দিকে তাকিয়ে হাসছে দুজন। ওরা চলে গেল একে একে। কুয়াশা এবার একটু ভয় পাচ্ছে, তবে শিশিরকে ডাকার ইচ্ছে হলো না কেন যেন। কোলের উপর মাথা রেখে ঘুমোতে দেখতে কি সুন্দর লাগছে। কুয়াশা শিশিরের মুখের দিকে তাকিয়ে থাকলো। ঘুমে তার স্বামীটা আবছা আলোয় কি সুন্দর লাগছে ভেবে মুচকি হাসলো। ইস, এটাকে বিয়ে না করার জন্য কত শত বাহানাই না করেছিল, আর এখন মনে হচ্ছে না বিয়ে না করলে এত সুন্দর ছেলেটা হাতছাড়া হয়ে যেত। নিজ মনে পাগলামি ভাবনা ভেবে হেসে ফেললো একটু শব্দ করে। তৎক্ষণাৎ শিশির কুয়াশার কোলের উপর থেকে মাথা তুলে এক ঝটকায় কুয়াশাকে টেনে নিয়ে শুয়ে দিয়ে শুয়ে পড়ল। শুয়ে গলার মাঝে মুখ গুজে দিল। ঘটনাগুলো এতটাই জলদি হলো যে কুয়াশা কিছু বুঝে ওঠার সুযোগই পেল না। হতভম্ব হতবাক বাকরুদ্ধ হয়ে গেল। চমকেও বেশ উঠেছে। শিশির গলায় মুখ গুজে দিয়ে বলল,
ঘুমা,
মানে কি? কুয়াশা বলল।
এই তুমি ঘুমোনি? তুমি না ঘুমে কাদা ছিলে, তোমাকে না ঘুম থেকে তোলা গেল না, আর এখন এসব কি? হুম,
তোর অত বুঝে কাজ নেই, তুই ঘুমা। ওরা আমাকে আলাদা করে শুতে দিত, আর আমার এখানের স্মেল না নিলে ঘুমই হবে না, তাই এই বুদ্ধি। বেশি না বুঝে ঘুমা।
কুয়াশা হতবাক হয়ে হা হয়ে গেল। বিস্ময়ে কিংকিত কর্তব্য বিমূঢ় সে। মানে এই ছেলে এতক্ষণ ঘুমের ভান ধরেছিল, তার জন্য এতক্ষণ ডেকেও বান্দা ওঠেনি। কি চালাক লোক চিন্তা করা যায়। বলল।
তুমি ঘুমের ভান ধরেছিলে এতক্ষণ? কি চালাক গো তুমি, একদম চতুর শৃগাল।
শিশির মুখ গুজে রেখেই ফিসফিস করে হেসে ফেলল। বলল,
হুম, ওরা আমার আলাদা বউটাকে অন্য ঘরে শুতে দিত আর আমাকে অন্য ঘরে। অমন ঘুমানো আমার পক্ষে সম্ভব না। এই দুই মাসে তুই আমার অভ্যাস হয়ে গেছিস। তোর নেক্সট স্মেল না নিলে আমার ঘুম ধরে না। এটা আমার নেশা হয়ে গেছে। সকলে নেশাদ্রব্য সেবন করে আর আমি তোর স্মেল করে ঘুমাই। সকলের সাথে শুতে পারবো না আমি।
কথাগুলো আহ্লাদের সাথে বলে আর একটু টেনে নিল কুয়াশাকে। কুয়াশা হাসবে নাকি অবাক হবে সেটাই বুঝছে না। কতটা বউ পাগল হয়েছে চিন্তা করা যায়। কুয়াশা ভেবে বলল।
তুমি তো দেখছি আজ তো একটা বউ পাগল হয়ে গেছো। শিশির মালিথা বউ পাগল, ভাবা যায়? এই তুমি না আমাকে বিয়ে করতে চাইছিলে না, কি যেন বলেছিলে? তোর মতো গোবর ঠাসাকে বিয়ে করার জন্য মরে যাচ্ছি না আমি। হুম।
শিশির মুখ তুলে কুয়াশার দিকে তাকালো, চোখে চোখ রাখলো আবছা আলোয়। সেও ভ্রু কুচকে বলল,
সে তো তুই বলেছিলি যে তোর মতো বুনলকে বিয়ে করে সারা জীবনের জন্য গলার চুলকানোর রোগী হতে পারবো না, অথচ এখন সে নিজেই সুযোগ বুঝে ছোচার মতো চুকচুক করে আমাকে দেখিস। ভাবে লাগে গিলে খেতে পারলে বাঁচিস। পুকুর পাড় থেকে যেভাবে দেখছিলি ভাগ্যিস আম্মু ছোটকালে নজর টিকা দিয়েছিল।
শিশিরের কথা শুনে কুয়াশা ভড়কে তো গেল, কিন্তু শেষ কথাটা শুনে খিলখিল করে হেসে উঠল। শিশিরও হাসলো তা দেখে। চিত হয়ে শুয়ে থাকা তার আহ্লাদি বউকে রাতের আবছা আলোয় অপূর্ব অপ্সরার থেকে কম কিছু লাগছে না। এটাই তো চাঁদ, আর চাঁদের প্রয়োজন পড়বে? হুম, পড়বে না। কুয়াশা হাসি থামিয়ে আমতা আমতা করে মেকি রাগ দেখালো, ঝাঁজ নিয়ে বলল,
নিজে যে সিডিউস করছিলে তার বেলায়?
আচ্ছা, আমি সিড ইউজ করছিলাম,
তা নয় তো কি?
হয়েছিল সিড ইউজ?
হুম, তুমি পুরোটা অতিশয় আকর্ষণীয় সুদর্শন পুরুষ।
কথাটা অকপটে কুয়াশা শিশিরের চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে লজ্জা লজ্জা মুখ নিয়ে বলে দিল। শিশির তা শুনল, সে বইয়ের উপর পূর্ণ দৃষ্টি দিল এবার। ছাদের সামনে এক হাতে ভর দিয়ে শোয়া সে। কুয়াশা চিত হয়ে শোয়া। শিশির কুয়াশার মুখের দিকে তাকিয়ে বলল,
আমার ঘরের অপূর্ব চাঁদ।
কুয়াশা লজ্জা পেল, লজ্জায় মুখ গুজে দিল শিশিরের বুকে। শিশিরও অন্য হাতটা দিয়ে কুয়াশার বুকের সাথে চেপে ধরল। হাসল সে, সুখ সুখ লাগে খুব। কিছুক্ষণ পর কুয়াশা বলল,
সকলে কি ভাববে?
কিছু ভাববে না, আমি ম্যানেজ করে নিব।
ছাদের দরজা খোলা।
আটকে দিয়ে আয়।
কুয়াশা তা শুনে উঠে বসল। পাশে থেকে ফোন নিয়ে শশীকে কল দিল। একটা বালিশের একটা কয়েল নিয়ে ছাদে আসতে বলল। কথা বলে ফোন রাখলো। এদিকে শশী কথা অনুযায়ী বালিশ আর কয়েল লাইটার নিয়ে চুপি চুপি ছাদে যাচ্ছিল, কিন্তু সামনে নিহার বেঁধে গেল। নিহার ভ্রু কুচকে তাকালো, জিজ্ঞাসা করলো,
এসব নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
ভড়কে গেল শশী। যতই হোক কুয়াশা বোন তার, সেও বুঝেছে তারা একা থাকতে চায়, তবুও আমতা আমতা করে বলল,
শিশির ভাইয়া বলল ছাদেই ঘুমাবে, তাই দিতে যাচ্ছি।
নিহারের ভ্রু আরো কুচকে গেল, বলল,
কুয়াশা এসছে?
ধুর, এত প্রশ্ন করতে হবে কেন? ভরকানো কণ্ঠে সত্যিটাই বলল, নয়তো আরো প্রশ্ন করবে। নিহার শুনে ভড়কে গেল। শিশিরের মতিগতি এবার বুঝলো, তবে আনন্দও পেল, বলল,
চলো আমিও যাচ্ছি।
না না, লাগবে না, আপনি থাকেন, আমি দিয়েই চলে আসছি।
নিহার তা শুনে শশীর হাত থেকে বালিশ নিতে নিতে বলল,
ইসরে পাকা মেয়ে, এত বুঝো কেন তুমি? বড্ড বেশি পাকনা তুমি।
শশী লজ্জা পেল, কথা না বলে হাঁটতে লাগলো। কিন্তু নিহার শশীর আঙ্গুলে আঙ্গুল গলিয়ে দিয়ে শক্ত করে হাত ধরল, বলল।
চলো।
শশী কথা না বাড়িয়ে হাঁটতে লাগলো। এমন সময় নিহার বলে উঠল।
ইস্টে পাকা মেয়ে, অন্তর জ্বালিয়ে খাক করে দিচ্ছ কিন্তু। দুইটা বছর অপেক্ষা করা কিন্তু দায় হবে আমার, ছাই না হয়ে যায় আবার।
শশী বরফ হলো তা শুনে, হাঁটার গতি কমিয়ে দিল। নিহার তাকিয়ে পেছনে দেখল, চোখে চোখ পড়ল। শশী নিহারের গভীর নজরে অনিমেষ তাকিয়ে, দহন বেড়ে গেল নিহারের। হাত ছেড়ে শশীর বাহু ধরে কাছে টানল। দূরত্ব অতি কম তাদের মাঝে, কিঞ্চিত ফাঁকা। তারা সিঁড়ির সামনে, এখনো একটাও সিঁড়ি অতিক্রম করেনি। ডাইনিং এর আলো আসছে এদিকে। শশীর হাতে ফ্ল্যাশ জ্বালানো ফোনের। নিহার শশীর কপালে ঠোঁট ছুঁয়ে চুমু আঁকলো, বলল,
জলদি বড় হও, আমার অপেক্ষার অবসান জলদি ঘুচাও।
শশীকে এতটাই ছোট, তার কি এলোমেলো লাগে না এসব শুনলে? সেও বুঝছে সব, তারও ভেতর এলোমেলো যা হচ্ছে, দহন বাড়ছে, কিন্তু কিছু করার নেই। নিহারের কথা শুনে সে লজ্জায় কপাল ঠেকিয়ে দিল নিহারের বুকে, বলল।
একটুও ছোট না আমি, এলোমেলো আমিও হই, এমন করে বলবেন না প্লিজ।
নিহার হাসল, এই মেয়েটা তাকে পুরোই শেষ করে দিবে। থাক, আর এসব বলে কাজ নেই। হবু বউ তার ইতরে পাকা, অপেক্ষার প্রহর জলদি শেষ হোক ভেবেই দীর্ঘশ্বাস ফেলল, বলল।
চলো।
শশী আর কথা বলল না। দুজনাই সিঁড়ি ভেঙে উপরে গেল। শশী শশী ছাদের দরজা নক করলো। কুয়াশা উঠে এলো, দেখলো নিহারও সাথে, ভড়কে গেল, লজ্জা পেল সে। নিহার তা বাদ দিয়ে দরজার মুখের কাছে থেকে মৃদু চেঁচিয়ে বলল।
এই বেয়াদব, আমার বোনকে ছাড়া ঘুম হয় না, এটা বললি তো পারতিস। অমন নাটক করে কি ছিল? নাটক বাসব, ছোট থেকে তোর নাটক দেখতে দেখতে বড় হয়ে গেলাম।
শিশির তা শুনে বলল।
রাজাকারের বংশধর দুই নাম্বারই করে বিয়ে দেয়, এখন আবার বউর থেকে আলাদা শুতে কইস? হ্যাঁ, লজ্জা করে না তোদের?
আচ্ছা, লজ্জা আমাদের পাওয়া উচিত।
ওদের দুজনের কথা শুনে শশী কুয়াশা হতভম্ব হয়ে গেল। কুয়াশা তো লজ্জায় মিইয়ে গেল। শিশির বলল,
এ ভাই, তুই এখানে কেন রে? যা তো, কাল তোর বিয়ে দেবো একবার, কাল তোর বিয়ে দিয়ে দেবো একবার। হ্যাঁ, আর কাইন্দা বেড়াইস না।
কি সব লাগাম ছাড়া কথাবার্তা বলছে দুই ভাই, এরা এভাবেও কথা বলে? ওরা দুজন হাঁ করে চেয়েই রইল শুধু।
আমার কাইন্দা বেড়ানোর কারণ তো তোর বোন। ইস্টা পাকা নিয়ে যত দুনিয়ার জ্বালা আমার।
শশী কপালে চাপড়ে দাঁড়িয়ে রইল। কুয়াশা তৎক্ষণাৎ বালিশ নিয়ে নিল নিহারের থেকে। এরপর শশীর থেকে কয়েল। শশীও সুযোগ বুঝে নিহারকে টানতে টানতে নিয়ে চলে গেল। ওপাশ থেকে শিশির কিছু একটা বলল যা কান অব্দি এলো না। কুয়াশা গিয়ে মৃদু রাগ নিয়ে বলল।
কি সব কথা বললে ভাইয়ার সামনে?
তোর ভাই আমারও ভাই, আর ওর সাথে আগে থেকে এভাবে কথা বলি আমি।
তবুও লজ্জা লাগলো আমার।
কুয়াশা কথা বলতে বলতে কয়েল জ্বালিয়ে দিল। শিশির কিছু বলল না। সে বালিশ নিয়ে শুলো। নিরিবিলি প্রকৃতিতে রাত কাটাবে বউয়ের সাথে। ইস, কি সুন্দর অনুভূতি। তাকালো কুয়াশার দিকে। কুয়াশা আজ অদ্ভুত একটা কাজ করলো যেটা এই অবধি করেনি। শরীর থেকে ওড়না খুলে পাশে রাখলো। এটা করা কারণ এখানে ফ্যান নেই, শুধু প্রকৃতির বাতাস। মাঝে মাঝে গরম বেশি লাগছে, তাই ওড়না খুলে ফেললো। শিশিরের সাথে শুলেও সে ওড়না নিয়ে শুয়েছে এতদিন। আসলে সবকিছু জলদিও হয় না। এখন আস্তে আস্তে লজ্জা ভেঙে যাচ্ছে, তাই আজ পারলো এমনটা।
এদিকে শিশিরের আবছা আলোয় তা দেখে পুরো শরীর ঝনঝন করে উঠল তার। কুয়াশার দিকে তাকিয়ে বলল,
এই গোবরটা সাপ, কি করছিস? এটা ছাদ, এভাবে আমার কাছে এসে মারবি নাকি আমায়?
কুয়াশা তাকালো, লজ্জা সে পাচ্ছে কিন্তু পাত্তা দিল না। দুষ্টু হেসে শিশিরের কাছে এগিয়ে গেল। চোখে মুখে কেমন যেন দুষ্টুমি খেলা করছে তার সাথে, দুষ্টুমি হাসি তো আছে। এগিয়ে গিয়ে শিশিরের একদম কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল,
তোমাকে সিডিউস করছি, বিকেলে আমাকে করেছো না, এখন আমি করছি, শোধবোধ।
বলে উঠে ঠোঁট টিপে হাসলো শিশিরের চোখের দিকে তাকিয়ে। এদিকে শিশির তো শেষ, কুয়াশাকে এক ঝটকায় বুকে ফেললো, বলল,
দিন দিন ফাজিল হয়ে যাচ্ছিস তুই। যে এতটা পাকা জানতাম না তো। দেখে তো মনে হতো ভাজা মাছটা উল্টে খেতে জানিস না, আহ্লাদে আহ্লাদ ছাড়া আর কিছুই জানিস না। বিয়ের পর তো আমি রীতিমতো চিন্তায় ছিলাম, কিন্তু এখন তো দেখি আমার ভাবনা উল্টো।
বিশ্বাস করো, তুমি এখন যেটুকু ভাবছো তার থেকেও দ্বিগুণ আমি।
শিশিরের শরীর আবার ঝনঝন করে উঠল। এ কি আজ মেরে দেবে? এদিকে কুয়াশা শিশিরকে জব্দ করতে পেরে সেই আনন্দিত। সে কি কম? বিকেলে তাকে জ্বালিয়েছে, এবার তার পালা। নামের মান রাখতে হবে না। বুনল বাঘা তেঁতুল কি এমনি এমনি উপাধি পেয়েছে? শিশির এবার কুয়াশার বাহু ধরে শানের উপর ফেলে তার বুকের নিচে পিষিয়ে ধরল। কণ্ঠে নিজের ব্যক্তিত্বের দাম্ভিকতা ফুটিয়ে তুলল শিশির। কুয়াশার ঠোঁটের উপর ডান হাতের বৃদ্ধা আঙ্গুল দিয়ে স্লাইড করতে লাগলো। কুয়াশা কেঁপে উঠল। আবছা আলোয় কুয়াশার ঠোঁট, মুখ, নাক, চোখ খেয়ে নজর দিতে দিতে কণ্ঠে পুরো দাম্ভিকতা নিয়ে বলল,
বিলিভ মি কুয়াশা, এটা ছাদ না হলে আজ দেখেই ছাড়তাম আমার ভাবনার থেকে কতটা বেশি তুই।
কুয়াশার বুক ঢিপ ঢিপ করছে। শিশির খেপে গেছে। সে যে বাঘের সাথে লড়তে এসেছে, এই ছেলে যে তার থেকে দ্বিগুণ মাত দিতে পারে, তবুও নিজেকে দমালো না, বলল,
হ্যাঁ, জানা আছে।
শিশিরের ব্যক্তিত্বে এগিয়ে লাগলো কুয়াশার এমন ব্যঙ্গ করাটা। তার ভেতরের পুরুষত্ব চিৎকার করে বলছে কুয়াশা তার ব্যক্তিত্ব পুরুষত্বকে ব্যঙ্গ করছে। সে ভেতর থেকে জ্বলে উঠল। কুয়াশার কথা তার সহ্য হলো না। দাম্ভিকতা ও রূঢ়স্বরে বলল,
কমলার কুয়ার নাই ঠোঁট জোড়া তোর, তোর এই ঠোঁট জোড়ার অধিপতি তোর ঠোঁটে তার আধিপত্য ঘটাবে এখন। মানা কি করে করে সেটা দেখি।
বলেই কুয়াশাকে আর কিছু বলার সুযোগ দিল না। ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। শুরুতে একটু বুঝতে সময় নিল সে, বুঝে কেঁপে উঠল কুয়াশা। পুরো শরীর অবশ হয়ে এলো, শরীর নেশায় বুঁদ হয়ে গেল। মাতালের ন্যায় শরীর পড়ে যেতে চাইল। অনেক প্রতীক্ষার পর এই ছোঁয়া। শুকনো খড়খড়া মাটিতে চৈত্রের এক ফোঁটা বৃষ্টির পানি পড়লে যেমনটা তরতাজা হয়ে ওঠে, দুজনের ঠিকই তেমন অবস্থা হচ্ছে। চৈত্রের খরা কাটিয়ে ফসলগুলো প্রাণ ফিরে পাবার মতো অবস্থা দুজনের অধর যুগলে। অনুভূতিরা এতদিন দলা বেঁধেছিল, আজ যেন সকল বাধা অতিক্রম করতে চাইল। কুয়াশা এই সামান্য ছোঁয়া হজম করতে পারছে না, বেগ পেতে হচ্ছে। শিশির পুরো নেশার মধ্যে গভীর থেকে গভীরতর সেই অধর চুম্বন। কুয়াশা তালও মেলানোর সময় পাচ্ছে না। এ ছেলের সবকিছু পারফেক্ট, কিসটাও করছে পারফেক্টলি। ভেবে নিয়ে কুয়াশা এবার দুহাতে জাপটে ধরল শিশিরের ঘাড়সহ গলা। শিশির কুয়াশার রেসপন্স পেয়ে আরও গভীর হলো। পান করতে লাগলো দুজন অমৃত সুধা। দুজনের নিঃশ্বাসের শব্দ অতি ভারী হয়ে এসেছে, কিন্তু এখনো অধর চুম্বনে তারা।
চোখ বন্ধ দুজনার, তারা তাদের কাজে মত্ত। কোথায় কি হচ্ছে না হচ্ছে দেখার নেই। শিশির এবার অধচুম্বন অবস্থাতেই কুয়াশাকে তুলে নিজের শরীরের উপর নিয়ে নিল। সে চিত হয়ে শুয়ে, কুয়াশা তার শরীরের উপর শুয়ে, এখনো ছাড়েনি। ভাবটা এমন আজ কিস করে রাত কাবার করবে যেন আর কখনো পাবে না কেউ কাউকে। কুয়াশার একটা হাত শিশিরের গালের উপর, শিশির এক হাত কুয়াশার কোমরে রেখেছে, অন্য হাত কুয়াশার গাল গলিয়ে চুলের পেছনে নিয়ে গিয়ে শক্ত করে মুঠো ধরেছে। কুয়াশা এই নেশায় বুঁদ হয়ে আছে বলে সেই ব্যথাকে পাত্তা দিচ্ছে না। অন্য সময় হলে ব্যথা দেবার শাস্তি দিয়ে দিত হয়তো, অন্যদিকে খেয়াল নেই। প্রণয়ের প্রথম ছোঁয়া অনুভব করতেই ব্যস্ত সে। শিশির এতক্ষণ পর এবার একটু আগের রাগটা কুয়াশার অধরে ঝাড়ল, কামড় দিল ঠোঁটে। কুয়াশা গুঙিয়ে উঠল, সেও দিল শিশিরের থেকে জোরে, কেউ কারো থেকে এক চুল পরিমাণ কম না। শিশির ব্যথা পেয়ে এবার ছেড়ে দিল কুয়াশাকে। কুয়াশার মুখ সরিয়ে নিয়ে চোখ তুলে তাকালো কুয়াশার দিকে। কুয়াশাও তাকালো চোখ খুলে এবার, লজ্জারা দলা পাকালো এবার। শিশির হাসছে মিটমিট করে, হাঁপাচ্ছে সমান তালে দুজন, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে আর ফেলছে। অনুভূতির জোয়ার দুজনার শরীরের উত্তপ্ততা দুজনাই টের পাচ্ছে। কুয়াশার চোখে ঠোঁটে নজর বুলাতে বুলাতে বলল,
না, বউ আমার পারফেক্ট পার্টনার, চুমুতেই বুঝে গেলাম।
তা শুনে কুয়াশা লজ্জায় লাল হলো, মুখ গুজে দিল শিশিরের গলায়। শিশির ফিসফিস করে হেসে উঠল। কুয়াশার পিঠে কোমর দুই হাত দিয়ে শক্ত করে জড়িয়ে ধরল। সে কুয়াশাকে আরেকটু জব্দ করতে ফিসফিস করে বলল,
কুয়াশা, I'm impressed by your response. Perfectly very attractive.
কুয়াশা আবারও কেঁপে উঠল, মুখ গুজে রেখেই বলল,
চুপ করো, আমি লজ্জা পাচ্ছি।
শিশির এবার জোরে জোরে হেসে ফেলল। মুখ ঘুরিয়ে চুমু খেলো কুয়াশার মাথায়, বলল,
আচ্ছা
হুম,
ঘুমা।
ছাড়ো।
কেন
ঘুমোতে বললে?
এভাবে ঘুমা? নিচে শানের ওপর ঘুমাতে পারবি না। আমি নিজেই শুতে পারছি না, তুই আরো পারবি না। অভ্যাস থাকা লাগে মেঝেতে শোবার।
কুয়াশা আপ্লুত হলো, আরেকটু জাপটে ধরল শিশিরকে। মুখ গুজে চোখ বন্ধ করে পড়ে রইল স্বামীর বুকে। আজ এই রাত স্মরণীয় রাত। গ্রামের রোমাঞ্চকর পরিবেশে খোলা আসমানের নিচে স্বামীর থেকে পাওয়া প্রথম প্রণয়ময় চুম্বনের সাথে স্বামীর বুকে শুয়ে রাত কাটানোর সৌভাগ্য কয়জনার হয়। শিশির মন মেজাজ ফুরফুরে হয়ে গেছে, ঠোঁটে তৃপ্তিময় হাসির রেখা। বুকে থাকা মেয়েটা তার নিয়তি জীবন রাঙিয়ে দিয়েছে। আজ মনে হচ্ছে না সত্যি জীবন সুন্দর, জীবনের রং সুন্দর। অন্যান্য দিনের থেকে আজ সকালটা যেন অতি রোমাঞ্চকর, মনোমুগ্ধকর। অন্তর জুড়ানো শীতল ফুরফুরে সমীরণ। শরীর শিরশির করছে বাতাসে, চারিদিকে কিচিরমিচির শব্দ তুলে পাখিরা তাদের নীড় ছাড়ছে। ধরণীতে অন্ধকার কেটে আলো ফুটেছে, চারিদিকে পরিষ্কার। গ্রামের সকালটা এত সুন্দর হয়, কোনো শোরগোল নেই, শুধু পাখিদের ডাকা, নিরিবিলি প্রকৃতি। আলো ফুটতেই কুয়াশার ঘুম হালকা।